জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন অনলাইনে আজকের থেকে শুরু হয়েছে, আর এই আবেদন চলবে আগামী তেইশ মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই ভিডিওতে আবেদন করার পুরো প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিব, কিভাবে আবেদন করলে উপবৃত্তি প্রাপ্ত হওয়া যায় এই নিয়েও আলোচনা হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। আবেদন করতে হলে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে নিবন্ধন করতে হবে। প্রথমেই নিবন্ধন করার জন্য স্নাতকের ধরন সিলেক্ট করতে হবে। দুইটা অপশন রয়েছে, ডিগ্রি পাস এবং ফাজিল। আপনি যেটাতে অধ্যয়নরত আছেন সেটি সিলেক্ট করবেন। যেমন আমি ডিগ্রি পাসটা সিলেক্ট করছি। এবার শিক্ষাবর্ষ সিলেক্ট করতে হবে, অবভিয়াসলি দুই হাজার একুশ বাইশ সিলেক্ট করতে হবে। এরপরে সিলেক্ট করতে হবে প্রতিষ্ঠানের অধিভুক্তি। এখানে ক্লিক করলে দেখতে পারবেন তিনটা বিশ্ববিদ্যালয় রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন ওই বিশ্ববিদ্যালয়টা সিলেক্ট করবেন। আমি জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছি। আর আমি জানি আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনারা ম্যাক্সিমামই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন। যাই হোক, এখান থেকে শিক্ষাবর্ষ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে প্রথম বর্ষটা সিলেক্ট করে দিচ্ছি। এবার স্নাতকের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি যে ডিগ্রি প্রথম বর্ষে পড়ছেন আপনাদের যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডের থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। এরপর এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার মানে এইচএসসি পরীক্ষার। এরপর এইচএসসি রোল দিতে হবে এবং এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। মনে রাখতে হবে এই মোবাইল নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এই ইনফরমেশনগুলো সঠিকভাবে দিয়ে দিচ্ছি। আমার উপরের ইনফরমেশনগুলো দেওয়া কমপ্লিট হয়েছে। যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে এখানে টিক মার্কটা আসবে না, এরকমভাবে এখানে ক্রস চিহ্ন আসবে। ওকে, সো টিক মার্ক আসলে বুঝবেন যে আপনার সকল তথ্য ঠিক হয়েছে, তারপরও আপনি দেখে নেবেন। এরপর I am a robot এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যেই আপনার এখানে কয়েকটা ক্যাপচা চলে আসবে। বাস সিলেক্ট করতে বলছে, তো আমি এখান থেকে বাসটা পুরো সিলেক্ট করে দিচ্ছি। এবার নেক্সট করব। তো দেখুন আমার দুইটা ক্যাপচা পূরণ করার পরে কিন্তু এরকমটা টিক মার্ক চলে আসছে। এখন সকল তথ্য ঠিক আছে। এবার নিবন্ধন যে অপশন রয়েছে এখানটাতে ক্লিক করতে হবে, আমি তা করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে এখানে দেখানো হবে successfully added registration number. So registration নাম্বারটা কিন্তু সাকসেসফুলি অ্যাডেড হয়ে গেছে বা অ্যাড হয়ে গেছে। এখন পাসওয়ার্ড সেট করতে হবে। মনে রাখতে হবে কমপক্ষে ছয় অক্ষরের পাসওয়ার্ডটা সেট করতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড প্রথমে দিয়ে দিচ্ছি, অর্থাৎ সেম একই পাসওয়ার্ড দুই স্থানেই দিয়ে দিতে হবে। এবার পাসওয়ার্ড সেট করুন যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো আমার নিবন্ধনটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে শিক্ষার্থী লগ ইন অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এবার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি এখানে দিয়ে দিতে হবে, যেটা একটু আগে দিয়ে নিবন্ধন কমপ্লিট করা হলো। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর এবার পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে, যে পাসওয়ার্ডটা আপনি একটু আগে সেট করলেন। বন্ধুরা, পাসওয়ার্ড দেওয়ার পরে I am robot এখানে ক্লিক করতে হবে। I am not a robot এখানে ক্লিক করলে এরকম টিক মার্ক চলে আসবে। এবার প্রবেশ করুন যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন।
তো প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের যে নিবন্ধন কমপ্লিট করলেন, এখানে আপনার একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে, সেই প্রোফাইলটিতে লগ ইন হলো। লগ ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন বাম সাইডে তিনটা অপশন রয়েছে, হেল্প ডেস্ক রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে, আবেদন অপশন রয়েছে। সো এই তিনটা অপশনের কাজ অবশ্যই আছে। আর এখানে একটা ইনফরমেশন বলা হচ্ছে যে মোবাইল ব্যাংকিং প্রোভাইডার হিসাবে নগদ ব্যবহার করুন, মানে নগদ অ্যাকাউন্ট রয়েছে এরকম একটা মোবাইল ব্যাংকিং নাম্বার আপনাকে দিতে হবে। যাই হোক, এখানে আবেদন করুন যে অপশনটা রয়েছে এখানটাতে ক্লিক করতে হবে আবেদন করার জন্য। আমি তা করে দিচ্ছি। এখন আপনার সামনে আবেদন করার একটা ফর্ম চলে আসবে। এই ফর্মে যে তথ্যগুলো দিতে হবে সকল তথ্যই কিন্তু ইংরেজিতে লিখতে হবে, সেটির ইনস্ট্রাকশন দেওয়া আছে। যাই হোক, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষার সকল ইনফরমেশান এখন দিতে হবে। প্রথমেই দিতে হবে প্রতিষ্ঠানের নাম। প্রতিষ্ঠানের নাম দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বার সেটি কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে, কারণ আপনি নিবন্ধন করার সময় এইচএসসির ইনফরমেশান দিয়েছিলেন। এছাড়াও আপনার এইচএসসি রোল নাম্বার, জিপিএ, পাশের বর্ষ এগুলো দেওয়াই থাকবে। এখান থেকে শিক্ষাবর্ষটা সিলেক্ট করতে হবে। আপনার শিক্ষাবর্ষ আপনি কিভাবে জানতে পারবেন? আপনার যে অ্যাডমিট কার্ড ছিল এইচএসসি পরীক্ষার, অথবা আপনার যে মার্কশিট ছিল সে মার্কশিটে দেখতে পারবেন যে আপনার পাশে শিক্ষাবর্ষটা দেওয়া আছে। তো আমি এই শিক্ষার্থীর শিক্ষাবর্ষটা দিয়ে দিচ্ছি। এবার বিভাগ সিলেক্ট করতে হবে, কোন বিভাগ থেকে আপনি পড়াশোনা করেছেন। এখানে মানবিক বিজ্ঞান রয়েছে, ব্যবসায়িক শিক্ষা রয়েছে। আমি বিজ্ঞান দিয়ে দিচ্ছি কারণ এই শিক্ষার্থী বিজ্ঞানের স্টুডেন্টস। এরপর বোর্ড, কোন বোর্ড থেকে শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল। সো সকল ইনফরমেশানগুলো দেওয়া কমপ্লিট। এবার সংরক্ষণ করুন এবং চালিয়ে যান, এই যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিব। এবার দেখতে পাচ্ছি যে এইচএসসির পরে ডিগ্রি অপশনে চলে আসছে। এখন আপনি যেখানে পড়াশুনো করছেন সেই ইনফরমেশানগুলো আপনাকে দিতে হবে। যেমন এখানে ফার্স্ট ইয়ার এটা দেওয়াই আছে, ফার্স্ট ইয়ার ডিগ্রির এখানে আপনি যে কোর্সে পড়াশুনো করছেন সেই কোর্স এখান থেকে সিলেক্ট করতে হবে। তো অটোমেটিক্যালি চলে আসছে এই শিক্ষার্থী যে কোর্সে পড়াশুনো করছে সেই কোর্সটা এসে গেছে। এবার ভর্তির বর্ষ সিলেক্ট করতে হবে। তো আপনাদের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ভর্তি অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার বাইশ সালে। ওকে, সো দুই হাজার বাইশ দিবেন। এরপর শিক্ষাবর্ষ দুই হাজার একুশ বাইশ দেওয়াই আছে। আপনার ইনফরমেশানগুলো যদি সঠিক থাকে তাহলে এগুলো অটোমেটিক্যালি চলে আসবে, কিচ্ছু করা লাগবে না, প্রত্যেকটি তথ্যই চলে আসছে। সো এবার সংরক্ষণ করুন এবং চালিয়ে যান যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য চলে আসছে। এখানে আপনার পূর্ণ নাম, এটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। এখন আপনাকে জাতীয় পরিচয়পত্রের নম্বর দিতে হবে। অনেকে বলবেন আমার কাছে তো জাতীয় পরিচয়পত্র নেই, তো প্রত্যেকেই দেওয়ার প্রয়োজন নাই, যাদের আছে তারা দিবেন, যাদের নেই তাদের দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তবে জন্ম নিবন্ধনের নম্বর এইটা কিন্তু অবশ্যই আপনাকে দিতেই হবে, তা না হলে আপনি আবেদনটা করতে পারবেন না। জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়ার পরে এইবার এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টের ধরন এখানে সিলেক্ট করতে হবে। আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিতে যাচ্ছেন নাকি মোবাইল ব্যাংকিং, কোনটা দিয়ে অ্যাপ্লাই করবেন। তো আমি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দিচ্ছি।
এবার অ্যাকাউন্টধারীর নাম দিতে হবে। মনে রাখবেন বন্ধুরা, মোবাইল ব্যাংকিং নগদে আপনার এই উপবৃত্তির টাকা পাঠানো হবে, সো নগদ অ্যাকাউন্টের তথ্যগুলো দিতে হবে। যেমন নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে কার ভোটার আইডি কার্ড দিয়ে, তার ভোটার আইডি কার্ডের তথ্যগুলো, যেমন অ্যাকাউন্টধারীর নাম, অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্রের নম্বর, মোবাইল নম্বর, এগুলো আপনাকে সঠিকভাবে দিতে হবে। সো আমি এখানে অ্যাকাউন্টধারীর নাম দিয়ে দিচ্ছি। তো অ্যাকাউন্টধারীর নাম এবং অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্রের নম্বরটা সঠিকভাবে দিতে হবে। এরপরে যে অপশনটা রয়েছে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের নম্বর, অর্থাৎ যে নগদ অ্যাকাউন্ট আপনি দিচ্ছেন সেই নগদ অ্যাকাউন্টের নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এবার দেখুন এখানে নগদ কিন্তু সরাসরি নগদই চলে আসছে। এবার বৈবাহিক অবস্থা, আপনার কি বিবাহ হয়ে গেছে নাকি অবিবাহিত আছেন সেটি এখান থেকে দিতে হবে। এবার পিতার নাম, মাতার নাম এখানে সঠিকভাবে চলে আসবে, অটোমেটিক্যালি আসবে। জন্ম তারিখ এগুলোও চলে আসবে, লিঙ্গ এখানেও চলে আসবে। এরপরে আপনার ঠিকানা, যেমন গ্রামের নামটি দিতে হবে। এরপর জেলা সিলেক্ট করতে হবে। এখানে দেশের চৌষট্টিটা জেলা রয়েছে, আপনার জেলা এখান থেকে সিলেক্ট করে দিবেন। উপজেলা সিলেক্ট করতে হবে, ওই জেলার মধ্যে আপনার উপজেলা কোনটা। এরপর পোস্ট কোড দিতে হবে। এখন সর্বশেষ আপনাকে দিতে হবে হচ্ছে নির্বাচিত হওয়ার জন্য অগ্রাধিকারের ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাইটা করতে চাচ্ছেন। এখানে দেখুন দুস্থ পরিবারের সন্তান রয়েছে, নদী ভাঙন কবলিত পরিবারের সন্তান রয়েছে, এতিম, প্রতিবন্ধী, অসচ্ছল মুক্তিযোদ্ধার সন্তান। আপনার যে ক্যাটাগরি আছে সেটি সিলেক্ট করবেন। আমি দুস্থ পরিবারের সন্তান এটা দিচ্ছি, আপনারা এটাও দিতে পারেন, অন্য কোনো কোটা যদি থাকে তাহলে সেটি আপনি দিতে পারেন। এবার সংরক্ষণ করুন এবং চালিয়ে যান যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। ব্যক্তিগত তথ্য দেওয়ার পরে এবার অভিভাবকের তথ্য দিতে হবে, যেমন অভিভাবকের নাম, অভিভাবকের সাথে আপনার সম্পর্ক কি, অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বর, এগুলো দিতে হবে। এরপর আপনার অভিভাবকের পেশা, ঠিকানা, গ্রাম, তারপর রয়েছে জেলা, এগুলো সঠিকভাবে দিতে হবে। আমি একটা একটা করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অভিভাবকের পেশা দেওয়ার পরে আপনার ওই অভিভাবকের গ্রাম অথবা ঠিকানা দিতে হবে। গ্রামের নাম দিচ্ছি। এবার জেলা সিলেক্ট করতে হবে। এখানে অভিভাবক আপনার যিনি, তিনি কোন জেলায় বসবাস করেন। এরপর উপজেলা, পোস্ট কোড, অভিভাবকের মোবাইল নম্বর, এগুলো সঠিক করে দিয়ে দিতে হবে। এরপরে দিতে হবে পরিবারের সদস্য সংখ্যা, আপনার পরিবারে কতজন সদস্য আছে তার সংখ্যা দিয়ে দিবেন। উপার্জিত সদস্য সংখ্যা কতজন সেটি দিবেন। এরপর পরিবারের মোট ভূমির পরিমাণ আপনার দিতে হবে। জমির এলাকা সিলেক্ট করতে হবে, সিটি কর্পোরেশনের আওতায় নাকি পৌরসভার আওতায়, মানে যারা ইউনিয়ন পরিষদ এগুলোর পৌরসভা বলা হয়, আর অন্যান্য এলাকা। এরপরে কৃষি জমি, কৃষি জমি রয়েছে কতটুকু এবং অকৃষি জমি রয়েছে কতটুকু সেটি দিতে হবে। কৃষি জমি দেওয়ার পরে এবার অকৃষি জমি কতটুকু রয়েছে। একটা বিষয় মনে রাখতে হবে, উপবৃত্তি প্রাপ্তির জন্য আপনার মোট জমির পরিমাণ থাকতে হবে হচ্ছে আপনার পৌরসভা বা সিটি কর্পোরেশন বাদে বাইরে যারা থাকবেন তাদের হচ্ছে শূন্য দশমিক পঁচাত্তর শতাংশ, মানে এরকম টাইপের। আমি আরেকটিবার দেখতে চাচ্ছি। দেখুন এখানে উপবৃত্তি প্রাপ্তির একটা শর্ত দেওয়া হয়েছিল যে আপনার মোট জমি থাকতে হবে হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ শতাংশের কম। সো এর থেকে কম আপনার দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি শূন্য দশমিক সাত জিরো শতাংশ। ওকে, এবার মোট ভূমির পরিমাণ এখানে দেখানো হচ্ছে শূন্য দশমিক এত শতাংশ, মানে আমি যতটুকু দিয়েছি ততটুকু দেখানো হচ্ছে। এবার হচ্ছে বার্ষিক আয়, বার্ষিক আয় হচ্ছে এক লক্ষ টাকার কম দিতে হবে। সো আমি এখানে আশি হাজার টাকা দিয়ে দিচ্ছি। সো আপনি এভাবে দিতে পারেন, কারণ উপবৃত্তি প্রাপ্তির যে শর্তগুলো রয়েছে সেগুলো তো আপনারা জানেনই, কারণ আমি বলে দিয়েছি ইতিমধ্যে। দেখুন এখানে অটোমেটিক্যালি কিন্তু চলে আসছে, এখানে যদি ক্লিক করেন তাহলে অটোমেটিক চলে আসবে। তো এখানে আমার একটা ভুল হয়েছিল, এখানে পৌরসভা রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, অন্যান্য এলাকা রয়েছে, অন্যান্য এলাকাটা সিলেক্ট করতে হবে। আর এখানে কৃষি জমির পরিমাণ মানে আপনার মোট জমির পরিমাণ হতে হবে হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচের কম। সো আমি এখানে শূন্য দশমিক সাত জিরো এরকমটা দিচ্ছি, আপনারা দিতে পারেন, এটা হচ্ছে শর্ত, উপবৃত্তি প্রাপ্তির শর্ত। সো এই বিষয়ে আর না বলি। আর বাৎসরিক আয় এখানে আশি হাজার টাকা আমি দিচ্ছি। এবার সংরক্ষণ করুন এবং চালিয়ে যান অপশনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এইবার ছবি দিতে হবে, আপনার ছবির মাপ হতে হবে একশো কিলোবাইটের নিচে, আর আপনার সাইজ হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেলের, ঠিক আছে। তো কিভাবে ছবি রিসাইজ করবেন চলুন আমরা দেখে নিই। ছবি রিসাইজ করার জন্য আপনি চলে আসবেন গুগলে, গুগলে এসে সার্চ করবেন পিক রিসাইজ লিখে। পিক রিসাইজ লিখে যদি সার্চ করেন তাহলে প্রথম যে ওয়েবসাইট এটাতে দরকার নাই, দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে করবেন। এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন যে এখানে ছবি আপলোড করতে বলছে। এখানে ফাইল, এখানে যদি ব্রাউজারের অপশনে ক্লিক করেন তাহলে যেখানে ছবিটি রেখেছেন, বলেছিলাম যে পাসপোর্ট সাইজের একটা ছবি আপনাকে রাখতে হবে, মোবাইলের ক্যামেরা হোক আর যে কোনো একটা কিছুর মাধ্যমে ছবিটা আপনি তুলে রাখবেন এবং আপনার কম্পিউটার অথবা মোবাইলে সেটি রাখবেন। তো এরকম পাসপোর্ট সাইজের একটা ছবি হবে, এটাকে আপনি ক্রপ করবেন, ক্রপ করে আর একটু ছোট করে নেবেন, কারণ অনেকটা স্কোয়ার টাইপের ছবি প্রয়োজন হবে, তিনশো গুণ তিনশো পিক্সেল যেহেতু, সো এরকম টাইপের একটা ছবি প্রয়োজন হবে। আর যদি এরকম পুরো পাসপোর্ট সাইজের ছবি আপনি রিসাইজ করেন তাহলে ছবিটা বাঁকা হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে একটু দৃষ্টিগত লাগবে। যাই হোক, এরকম টাইপের আপনি ক্রপ করে নেবেন, এরকম তিনশো গুণ তিনশো পিক্সেল টাইপের, এরকম একটা মানে স্কোয়ার টাইপের, ঠিক আছে। তো আমি যেখানে ছবিটি রেখেছিলাম ওই ছবিটি আমি এখানে নিয়ে এসেছি। এইবার এখানে দিতে হবে তিনশো, হাইট দিতে হবে আর সরি উইথ দিতে হবে তিনশো এবং হাইট দিতে হবে তিনশো। এবার রিসাইজ ইমেজ এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে ছবিটি রিসাইজ হয়ে যাবে। এই যে ছবিটি রিসাইজ কমপ্লিট। এবার এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে ছবি।
সো এই ছবিটি এখন আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, ছবি আপলোড কমপ্লিট হলে এবার সংরক্ষণ করুন এবং চালিয়ে যান যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে। এবার সর্বশেষ হচ্ছে শিক্ষার্থীর তথ্য, অর্থাৎ আবার নতুন করে সকল তথ্য দেখানো হবে। এখান থেকে আপনার যে তথ্যগুলো রয়েছে আরেকটিবার দেখে নেবেন, কোথাও কোনো পরিবর্তন করার দরকার হলে পরিবর্তনটা করে নেবেন, ঠিক আছে? ভুল ভ্রান্তি হতেই পারে। দেখুন বন্ধুরা, এখানে সকল তথ্যগুলো আরেকটিবার দেখে নেবেন। যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে পরিবর্তন করুন যে অপশন রয়েছে এখানে ক্লিক করে কোথায় ভুল হয়েছে সেটি পরিবর্তন করে আসবেন, ঠিক আছে? সো আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো সব কিছু ঠিক আছে। এইবার উপবৃত্তির জন্য আবেদন করুন যে অপশন রয়েছে এইখানটাতে ক্লিক করে দিব। বলা হচ্ছে যে একবার অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর তথ্য পরিবর্তন করা যাবে না। সো আমি হ্যাঁ অপশনে ক্লিক করে দিচ্ছি। বলা হচ্ছে যে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। এই যে আবেদনের অবস্থা বলা হচ্ছে যে অ্যাক্টিভ, তার মানে আমার আবেদনটি কমপ্লিট হয়ে গেছে, আবেদিত দেখাচ্ছে। সো এভাবে কিন্তু আপনার আবেদন আপনি নিজে নিজেই বাসায় বসে কারো সাহায্য ছাড়াই করে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। সো এই হচ্ছে বিষয়। আর অন্যান্য যে এই যে বাম সাইডে যে তথ্যগুলো রয়েছে এগুলোর নিয়ে আমি আলাদা করা দরকার হয় ভিডিও দিব। আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।